আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম। সকলকে আজকে শুক্রবার জুম্মা মোবারক। ঘুম থেকে উঠে চলে আসছি একটু বারান্দায়। চলুন আজকে সকালের নাস্তা রেডি করি। আমার বাবু অলরেডি ঘুম থেকে উঠে গেছে। আসুন আজকে সকালে নাস্তা রেডি করি। আজকে সকালে রুটি বানাবো। অনেক দিন পর আজকে একটু রোদের আলো দেখলাম। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, কোনো রোদ নেই। আপনাদের সকলকে সকালের নাস্তার দাওয়াত দিলাম, সকলে চলে আসেন, সকালের নাস্তা একসাথে করি আমরা। রুটি ভাজা অলরেডি শুরু করে দিয়েছি, রুটিগুলো ভেজে নিই।
রুটি ভাজা অলরেডি শেষের দিকে, রুটি ভেজে রেখেছি। আপনাদের ভাইয়া বাজারে গেছে, এখনো আসেনি। এখন বাবুর জন্য একটা ডিম ভেজে নেব, কারণ ছোট বাবু তো ডিম ছাড়া খেতে পারবে না। আমি এই রুটি ভাজার ফ্রাই প্যানের ভিতরে একটা ডিম ভেজে নেব বাবুর জন্য।
চুলাটা অফ করে দিলাম। চলেন টেবিলে নাস্তা দিয়ে দিই। এই যে আমার ছেলেকে নাস্তা দিয়ে দিয়েছি। গতকালকে বুটের ডাল রান্না করেছি, বুটের ডাল দিয়ে রুটি দিয়ে খাবে। আর এখানে এই যে আমার মেয়ের জন্য একটা ডিম ভেজে নিয়েছি, একটা রুটি। এখন আমার মেয়েকে খাইয়ে দেব। এই যে এই যে মাম্মা, এই যে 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 আম্মু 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 আম্মু, এই যে হাতে নেয় না তো, হাতে নেয় না, হাতে নেয় না, হাতে নেয় না। সকালে নাস্তা খাবার পর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে আসছে, এবার বাবুরে নিয়ে ঘুমাচ্ছে। যে চুলে ভাত বসিয়ে দিয়েছি, চুলে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই চুলে গরুর মাংস বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করবো গরুর মাংস, ডিম বোনা, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। আজকে যেহেতু শুক্রবার, সবাই জুম্মা নামাজ পড়তে যাবে। এই রুমে আমার বাবু ঘুমাচ্ছে, বাবুর বাবা। এখানে আমার ছেলে বসে আছে।
আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেবার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আপনারা সবসময় আমার সাথে থাকবেন। এবং আজকে সারাক্ষণ কী কী করে দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। দুপুরে রান্না বাড়া অলরেডি চলতেছে, গরুর মাংস প্রায় হয়ে আসছে, হতে থাক। এই ছিল এই যে ডিম বোনা করতেছি, ডিম বোনা করতেছি এখানে। তারা বাবা ছেলে অলরেডি নামাজ পড়তে চলে গেছে। আমার মেয়ে এখানে বসে খেলাধুলা করতেছে। আম্মু কি করছো? খেলু খেলু করতেছো? পেয়ারা খাচ্ছ? খাও খাও পেয়ারা। মসজিদে খুব সুন্দর বয়ান চলতেছে, রান্না করতেছে আর বয়ান শুনতেছি। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ দুপুরে রান্না বাড়া সম্পূর্ণ শেষ। এই যে এটা গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে। ছেলে পোলাও খেতে চেয়েছে, পরে ছেলের জন্য দুই পট চালের পোলাও রান্না করছি। এখানে এই যে আমার মেয়ে গোসল টোসল করে অলরেডি সে রেডি। এখানে এই যে ভাত, সাদা ভাত রান্না করা আছে। এখানে এই যে মুরগির ডিম বোনা করছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।